মোবাইল ফোন, এই মোবাইল ফোনটার মধ্যে তুমি আসলে পাইছোটা কি? সারাদিন PUBG, Free Fire, Facebook scrolling, ইউটিউবে ভিডিও দেখা, মেসেঞ্জারে চ্যাটিং করা, এই বিভিন্নভাবে তুমি তোমার সময়টাকে নষ্ট করতেছো। এখানে কি তোমার কাজটা কি হচ্ছে আসলে? কোনো আয় করতেছো নাকি তোমার সময়টাকে তুমি নিজে নিজে ব্যয় করতেছো? সামনে তোমার পরীক্ষা, তোমার এত বড় একটা স্বপ্ন, তোমার বাবা মায়ের আশা পূরণ করা, তোমার নিজের স্বপ্নটা পূরণ করা, এগুলা না করে সারাদিন এই যে মোবাইল, কি করতেছো এখানে? কাজটা কি? যে মোবাইলটা ব্যবহার করছো, আর এক ঘন্টা আগে কি করছো একটু বলতো তো? এক ঘন্টা আগে এখানে কি কি ব্যবহার করছো, কি কি দেখছো, কি কি কাজ করছো, মনে আছে না? সর্বোচ্চ টেন পার্সেন্ট মনে আছে, নব্বই পার্সেন্ট ভুলে গেছো। লাভটা কি পাচ্ছ ভাই? সীমিত সময়ের জন্য একটা মজা নিয়ে লাভটা কি হচ্ছে? বাকি দীর্ঘ সময় তুমি তোমার নিজেকে কষ্ট দিচ্ছ। একটু দেখো না নিজের বাবা মায়ের প্রতি, নিজের প্রতি একটু ভাবো। এই সময়টা যদি একটু বইটা দেখতা, নিজের পড়াশোনাটা দেখতা, কেরিয়ার নিয়ে একটু ভাবতা। কি করতেছো ভাই মোবাইলটা সারাদিন সারাদিন ব্যয় করতেছো। অনলাইনে ক্লাসগুলো দেখো, যেগুলো তোমার দরকার এগুলো দেখো। তুমি যে অন্যজনের মেসেজের অপেক্ষায় থাকো, তোমার মেসেজের অপেক্ষায় কয়টা মানুষ থাকে ভাই? সারাদিন অন্যের মেসেজের অপেক্ষায় থাকো, তোমার মেসেজের অপেক্ষায় থাকে কয়জন? যেদিন ভালো কিছু করতে পারবে না, যে মানুষগুলোর জন্য মেসেজের অপেক্ষায় থাকতেছো, থাকবে না মানুষগুলো আশেপাশে, সবাই দূরে চলে যাবে। এই যে মোবাইল নামক শব্দটা, জিনিসটা ধ্বংস করে দিচ্ছে। তাই বলবো তোমাকে, এখন থেকেই মোবাইল থেকে দূরে থাকো। মোবাইল চালাবা, কেন চালাবা না? মোবাইল একটা আধুনিকতার একটা টেকনোলজি, মোবাইলটা ব্যবহার করবা, এটাকে তুমি সময়ের মধ্যে ব্যবহার করবা। তোর প্রধান কাজ কি? লেখাপড়া করা। আগে লেখাপড়া, তারপরে কি ঘুম, তারপর হচ্ছে ইবাদত করা, তারপরে কি হচ্ছে মোবাইল ব্যবহার করবা। তাহলে ফার্স্ট অফ অল তুমি ইবাদত করবা, আগে লেখাপড়া করবা, বাবা মায়েরকে দেখাশোনা করবা, ঘুমাবা, তারপর মোবাইলটা ব্যবহার করবা, আড্ডা দিবা, ঘোরাঘুরি করবা। হ্যাঁ, এগুলো তো লাগবেই, কিন্তু প্রধান কাজটা কি? ইবাদত করা, লেখাপড়া করা। এই দুইটা জিনিস যদি ঠিক রাখো, সব কিছু ঠিক হচ্ছে।
তুমি তোমার এক ঘন্টার আগে কিছু ইতিহাস বলতে পারতেছো না, তাহলে তুমি তোমার বাকি জীবনটার ইতিহাসটা কিভাবে করবা, কিভাবে গড়ে তুলবা ভাই? তাই এখনই বলবো, মোবাইলটাকে ছাড়ো, লেখাপড়াটাকে ধরো, স্বপ্নটা বাস্তবায়ন করো, নিজের পরিবারকে দেখো, ইবাদতটা ঠিক রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে। টেনশনও কাজ করবে না, ডিপ্রেশন থাকবেই না তোমার মাথায়। তাই পড়াশোনাটা করো, সব কিছু চালিয়ে যাও, সব কিছু ঠিক হয়ে যাবে। শুভকামনা তোমাদের জন্য।